Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 12 page number 162 video part number আজকে 35 করব Kose dekhi 12.2 থেকে। আজকে আমরা 3 দাগের 12 পর্যন্ত অঙ্কগুলো করব, 12 থেকে করব। 2x minus 1 by x equal to 4 হলে x square plus 1 by 4 x স্কোয়ারের মান লিখি। এখানে যদি ভালো করে লক্ষ্য করি, যেটার মান নির্ণয় করতে বলেছে সেখানে কিন্তু 2 নেই। দেখো এখানে 2 আছে, বাট এখানে 2 নেই, নিচে শুধু x ছিল, সেখানে 4x square আছে। এই জন্য আমরা কী করবো, এই 2টাকে কমন নিয়ে নেব। তাহলে প্রথমে এই রাশিটাকে আমরা আরেকবার তুলে নেব, 2x minus 1 by x equal to 4। আচ্ছা, এখানে আমরা বা দিয়ে আমরা 2 কমন নিতে যাচ্ছি, তাহলে একবারে ডাইরেক্ট কমন নিতে পারি, নতুবা এখানে 2 দিয়ে এখানেও 2 দিতে পারি। তাহলে দেখো কোনটা সুবিধা মনে হয়, তাহলে আমি একবারই করছি, এখানে 2x লিখে মাইনাস উভয় পক্ষে আমি 2 নেব, অর্থাৎ একের জায়গায় আমরা 2 নিলাম, মানে একের সাথে 2 গুণ করলে 2 হবে, এই জন্য আমরা নিচেও কিন্তু 2 বসাবো। আবার 2 2 কেটে গিয়ে এই 2 2 কেটে গিয়ে নিচে x থাকলো, তাহলে উপরে 1 থাকলো, সমান সমান 4। এবার যদি আমরা 2 কমন নিই, উপরে 2টা কমন নেব, তাহলে 2 কমন নেওয়ার পরে ব্র্যাকেটে পড়ে থাকছে x, তারপরে মাইনাস, উপর থেকে 2টা কমন যাবে, তাহলে উপরে যদি 2টাকে সরিয়ে নিই তার জায়গায় 1 থাকবে, নিচে থাকবে কিন্তু 2x, bracket সমান সমান 4। বা নেওয়ার পরে এই 2টাকে আমরা সমান সমানের ওপাশে নিয়ে যাব, তাহলে এখানে লিখব x minus 1 by 2x bracket equal to, এই 2 যখন এদিকটা আসবে সেটা কিন্তু 4-এর নিচে বসবে, 2 দিয়ে 4কে কাটাকাটি করলে পরে 2 দুগুণে 4, তাহলে সুতরাং x minus 1 by 2x এর মান কত পেলাম আমরা, 2 পেলাম। এটা কিন্তু আমার প্রয়োজন পড়বে এই মানটা। এবার আমরা এর মান নির্ণয় করব, তাহলে এখানে সুতরাং দিয়ে লিখব x square plus 1 by 4 square. এটাকে যদি আমরা এক লাইনে এইভাবে সাজাতে পারি, দেখো এই দিকটা সাজাতে পারি, নতুবা নিচেও করতে পারি, সমান সমান x square প্লাস 4 হচ্ছে 2-এর বর্গ, তাহলে এখানে 2 লিখে তার সাথে এক্স লিখে উপরে 1 বসিয়ে তারপরে কিন্তু আমরা এটাকে বর্গ করতে পারি। আবার যদি ব্র্যাকেটটা তুলে নিই তাহলে একের বর্গ বলতে দুটো এক, দুটো একের গুণফল একই হবে, আর এখানে দুটো দুইয়ের গুণফল হচ্ছে 4, সঙ্গে এক্স স্কোয়ার। তাহলে 1/4 এক্স স্কোয়ারকে আমরা ডাইরেক্ট লিখতে পারি 1/2x লিখে তার উপরে হোল স্কোয়ার। তাহলে এটা এ, এটা বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা নেব এবার। কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus B স্কোয়ারের সূত্র নেব, কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র আছে, কোনটা নেব সেটা ডিপেন্ড করছে যে আমরা যে মানটা বের করলাম x minus 1/2x, তাহলে মাঝখানে কি আছে মাইনাস, অর্থাৎ এভাবে পড়বো এ মাইনাস বি এর মান দেওয়া আছে 2, তাহলে এ মাইনাস বি কোথায় আছে দেখো, এটাতে তো নেই, এটাতে আছে, অর্থাৎ আমরা 7 নং সূত্রের সাহায্য করব। তাহলে সমান সমান, তাহলে 7 নং সূত্রের সাহায্যে যদি করি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ এদের দুজনের মধ্যে বিয়োগ নেব। তাহলে এক্স হচ্ছে আমাদের এ, মাঝখানে সূত্র অনুযায়ী মাইনাস নেব, বি হচ্ছে 1/2x, 1/2x bracket নিয়ে হোল স্কোয়ার করব। তাহলে a minus b whole square plus 2ab, 2 into a, a হচ্ছে আমাদের কি এক্স, অর্থাৎ প্রথম বর্গটা এক্স, আর বি হচ্ছে পরের বর্গটা, অর্থাৎ 1/2x equal to, এবার x minus 1/2x দেখো আমরা অলরেডি বের করলাম, সেটা কত 2, তাহলে এখানে আমরা 2 বসাবো, 2 এর বর্গ। তারপরে দেখো এখানে 2 এই 2 কেটে যাবে, এক্সের সাথে এক্সও কেটে যাবে, তাহলে কিছুই থাকলো না, তাহলে প্লাস 1 কিন্তু পড়ে আছে 1। তাহলে 2 এর বর্গ বলতে দুটো দুই, দুটো দুইয়ের গুণফল হচ্ছে 4 প্লাস 1, তাহলে 4 আর 1-এর যোগফল হচ্ছে 5। তাহলে এটাই আমাদের উত্তর। এক লাইনে যদি উত্তরটা লিখতে চাই তাহলে আমাদের কিন্তু এটা আবার তুলতে হবে x square plus 1/4 x square. তাহলে এখানে লিখে নিই যে সুতরাং আমরা পেলাম x square plus 1/4 x square সমান সমান এটার টোটালটা কত বেরোলো, মান 5 বেরিয়েছে। পাশে আমি সূত্রটা কিন্তু লিখে দিলাম, a square plus b square হচ্ছে a plus a minus b whole square plus 2ab।
এরপর আমরা 13 দাগের অঙ্কটা করব। M plus one by m equal to minus p হলে দেখাই যে, অর্থাৎ দেখাই যে মানে কিন্তু প্রমাণ করে, মনে রাখবে প্রমাণ, প্রমাণ করতে হবে যে m square plus one by m square equal to, এখানে উত্তরটা দেওয়া আছে পি স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ এটা বের করতে হবে, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে আমরা লিখব বাম পক্ষ সমান সমান m square plus one by m square, one by m square equal to m square plus one by m স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি ওয়ান নিচে এম দিয়ে একবারে হোল স্কোয়ার করতে পারি, কেন কি একের বর্গ অর্থাৎ দুটো একের গুণফল একই হবে, আর নিচে এই বর্গটা কিন্তু এম এর সাথেও আছে, তাহলে এম স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাবো, কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তো দুটো সূত্র আছে, তাহলে কোনটা সূত্র নিতে হবে দেখো, A square plus B square দুটো সূত্র 6 আর 7, এটা ডিপেন্ড করছে যে এখানে মানটা যদি প্লাস দিয়ে থাকে তাহলে মনে রাখবে এই দুটোর মধ্যে যেখানে প্লাস আছে সেই সূত্রটা নিতে হবে, অর্থাৎ A plus B whole square minus two A B এটা নেব, তাহলে তো আমি মানটা বসাতে পারবো, এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি দেওয়া আছে মাইনাস বি, তাহলে আমরা 6 নং সূত্রটা এখানে লিখব। তাহলে এ আমার এম, তাহলে দেখো A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে এটার সাথে এটা প্লাস হবে, তাহলে m plus one by m এর হোল স্কোয়ার সূত্র মাইনাস, তারপরে টু বসাবো, এ বি গুণ অবস্থায় আছে তাহলে গুণ চিহ্ন দিয়ে এ হচ্ছে আমাদের এম আর বি হচ্ছে আমাদের ওয়ান বাই এম, এই এম এই এম কেটে গেল, তাহলে m plus one by m এর জায়গায় কত বসাতে পারি দেখো, এম প্লাস ওয়ান বাই m এর জায়গায় আমরা মাইনাস পি বসাবো, তাহলে এখানে বসাবো মাইনাস পি তার হোল স্কোয়ার বসানোর পর মাইনাস এম এম কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত টু, টু এর সাথে ওয়ান গুণ করলে টুই হবে। তাহলে এখানে থার্ড ব্র্যাকেটে লিখব যে যেহেতু m plus one by m এর মান কত মাইনাস পি, তাহলে সেখানে কিন্তু আমরা মাইনাস পি বসিয়েছি। তার সাথে এখানে সূত্রটা আমরা লিখব, যে সূত্রটা আমরা লিখলাম যে A square plus B square equal to A plus B whole square minus two A B.
ওকে, এবার দেখো সমান সমান মাইনাসকে দুবার গুণ করলে সেটা প্লাস হয়ে যায়, বা জোড় সংখ্যা থাকলে কিন্তু সেটা প্লাস হয়ে যায়, সঙ্গে পি স্কোয়ার, মাইনাস কিন্তু আর থাকবে না, তার সাথে মাইনাস টু। দেখো ডান দিকটা এটাই আছে পি স্কোয়ার মাইনাস টু, তাই লিখবো বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ব্র্যাকেটে লিখবো প্রমাণিত। এরপর আমরা 14 দাগের অঙ্কটা করব। A square plus B square equal to 5ab হলে দেখাই যে A square by B square plus B square by A square equal to 23। দেখাই যে বলতে কিন্তু এটাও প্রমাণ করতে বলেছে। প্রমাণ করার আগে এখানে দেখো বিটা নিচে আছে আর এটা কিন্তু নিচে আছে, কিন্তু এখানে A square B square equal to 5ab, তাহলে এটাকে কিন্তু আমাদের একটুখানি সাজিয়ে এরকমটা নিয়ে আসবো। তাহলে প্রথমে লিখব A square plus B square equal to 5ab, যেহেতু সমান সমান আছে তাহলে আমরা কিন্তু বা দিয়ে অঙ্কটা করব। এই এ বিটা আমরা এর নিচে নিয়ে আসবো, তাহলে একটা দাগ নেওয়ার পর উপরে বসাবো A square plus B square, নিচে আসবে এ বি, সমান সমান এ বিটা তো নিচে চলে আসলো, তাহলে পড়ে থাকলো কি 5। এটা কিন্তু নিয়ম অনুযায়ী আমরা নিচে নিয়ে আসতে পারি। আবার বা নেব, এবার এ স্কোয়ারের সাথে আমরা এ বিটাকে লিখবো, তাহলে এ স্কোয়ার উপরে ঠিক নিচে বসাবো এ বি, তারপরে প্লাস চিহ্নটা মাঝখানে রেখে আবার বি স্কোয়ার এর সাথে আমরা এ বিকে লিখতে পারি সমান সমান 5। এটাও কিন্তু নিয়ম অনুযায়ী করতে পারি, কেন লসাগু করলে এ বি হবে, এ বি এ বি কেটে আবার এ স্কোয়ার, আর এ বি এ বি কেটে আবার বি স্কোয়ার। ওকে, উল্টো নিয়মে আমরা লসাগু করলে কিন্তু উপরের লাইনটাই পাবো। এবার দেখো এখানে দুটো এ, এখানে একটা, তাহলে এখান থেকে একটা এ কাটবে, এখানে একটা এ কাটবে, তাহলে একটা এ পড়ে আছে, তাহলে উপরে এ পড়ে আছে, নিচে বি পড়ে আছে, প্লাস এখান থেকে দুটো বির জায়গায় একটা বি কাটলো, একটা বি নিচে থেকে কাটলো, তাহলে দুটো ছিল তার মধ্যে একটা, এখানে তো বি কেটে গেল, নিচে এ ইকুয়াল টু কত 5। তাহলে দেখো এ বাই বি পেলাম কিনা, এ বাই বি, আর এটা বি বাই এ পেয়েছে কিনা, তাহলে এটা পরবর্তীতে আমরা কিন্তু এই মানটা বসাবো। A square by B square নিয়ে আসার আমরা নিয়ে আসবো না, আমরা শুধু এ বাই বি এই ফর্মে নিয়ে আসবো, A by B B by A. এরপরে এটাকে আমরা করব, এটা যেহেতু বাম পক্ষ আমাদের উত্তর দেওয়া আছে 23, 23 নিয়ে আসতে হবে, তাই লিখবো বাম পক্ষ সমান সমান দেখে দেখে বসাবো A square by B square plus B square by A square. এটাকে দেখো আমরা একসাথে লিখে সূচকের নিয়মে একসাথে লিখে এ বাই বি লিখে আমরা স্কোয়ারটা বের করতে পারি। আবার যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে এর উপরে বর্গ, বির উপরেও বর্গ। ঠিক একইভাবে এটাকে আমরা বি বাই এ লিখে বর্গটাকে বের করব। তাহলে কোন সূত্র? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র তো দুটো আছে, কোনটা নেব ডিপেন্ড করছে এখন মানটা কি প্লাসে বেরিয়েছে না মাইনাসে। প্লাসে, এই জন্য এটাকে নেব যেখানে প্লাস রয়েছে। অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab। তাহলে এখানে আমরা সেই সূত্রটাই বসাবো। তাহলে এ প্লাস বি এদের দুজনের যোগফল, অর্থাৎ এটা এটা যোগফল A by B plus B by A, bracket নিয়ে হোল স্কোয়ার করব। তারপরে সূত্রে মাইনাস বসাবো, 2 বসাবো, গুণ দিয়ে এ বসাবো, এ আর বি, এ কত এখানে, এ হচ্ছে এই পুরোটা, তাহলে এ বাই বি বসাবো, আবার গুণ চিহ্ন দিয়ে বি বসাবো, বি হচ্ছে এখানে আমাদের বি বাই এ। বসানোর পর A by B, B by A, এটা কিন্তু মান আমি বের করলাম, A by B, B by A, সেই জায়গায় কত বসাবো, 5 বসাবো, অর্থাৎ 5-এর বর্গ মাইনাস, এখানে দেখো এ এ কাটছে, বি বি কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত, শুধু -2। 5-এর বর্গ বলতে 5 5 25, দুটো 5, 5 দুগুণে 10 করবে না, মনে রাখবে অনেকজনে 10 করে। 25 থেকে যদি 10 বিয়োগ করি তাহলে আমরা পাবো 23। তাহলে দেখো অ্যান্সার কত, 23, ডান দিকটা আছে, তাহলে লিখবো বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ব্র্যাকেটে লিখবো প্রমাণিত। আর এখানে আমরা মানটা যেহেতু বসিয়েছি তাহলে ছোট করে লিখে দিই A by B plus B by A সমান সমান 5। আর পাশে এখানে সূত্রটা লিখে দিই, যে সূত্রটা আমরা 6 নম্বর সূত্র হচ্ছে A square plus B square equal to A plus B whole square minus 2ab।
এরপর আমরা 15 দাগেরটা করব। 6s square minus 1 equal to 4x হলে দেখাই যে, আবার দেখাই যে মানে প্রমাণ করতে বলেছি। প্রমাণ কি প্রমাণ করতে হবে? 36s square plus 1 by s square equal to 28। এখানে উত্তর দেওয়া আছে, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে প্রথমে আমরা এটা তুলে নেব। তাহলে 6s square minus 1 equal to 4x। এখানে দেখো এক্স স্কোয়ার কিন্তু নিচে আছে আর এখানে এক্স সঙ্গে আছে, তাহলে এটাকে কিন্তু আমাকে এর মতো করে সাজাতে হবে। এই জন্য আমরা কি করব, এক্সটা এর নিচে নিয়ে আসবো, যেহেতু সমান সমান আছে তাহলে আমরা বা দিয়ে শুরু করব। একটা দাগ টানার পরে উপরে বসাবো 6s square minus 1, নিচে আমরা শুধু এক্সটাকে নিয়ে আসবো, 4টা যেখানে আছে সেখানেই থাকবে। আবার বা নেব, এই এক্সটা এর সাথে একবার বসাবো, অর্থাৎ উপরে 6s square নিচে এক্স, তারপরে এখানে মাঝখানে মাইনাস দেওয়ার পর উপরে 1 নিচে এক্স, উপরে 1 নিচে এক্স ইকুয়াল টু 4। আবার বা নিয়ে এখানে দেখো দুটো এক্স, তার মধ্যে একটা এক্স কেটে গেল, এখানে একটা এক্স কাটবে, তাহলে পড়ে থাকলো 6x minus 1 by x equal to 4। এই মানটা কিন্তু আমার প্রয়োজন পড়বে। তাহলে দেখো এক্স আর 1 বাই এক্স আমি এভাবে সাজালাম, এখানে এক্স 1 বাই এক্স, দেখো সেভাবে সাজিয়েছি কিনা, এক্স 1 বাই এক্স আকারে। এবার এটাকে আমরা লিখব বাম পক্ষ। বাম পক্ষ সমান সমান 36s square plus 1 by s square equal to 36কে 6-এর বর্গ অর্থাৎ 6 6 36, তাহলে 6 লিখে সঙ্গে এক্স লিখে আমরা হোল স্কোয়ার করব। আবার যদি ব্র্যাকেটটা তুলে দিই, দুটো 6, দুটো 6-এর গুণফল 36, সঙ্গে s square plus 1 by x লিখে এর পাওয়ার 2 করতে পারি। যখনই 1 by s square 1 by square পাবো তখন কিন্তু আমরা 1 বাই এক্স লিখে তার বর্গ করব, কেন কি 1কে দুবার গুণ করলে 1ই হয় আর নিচে এস স্কোয়ার হবে, কেন কি বর্গটা নিচের সাথেও আছে। এবার সূত্র হচ্ছে a square plus b square, কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, আমরা কোন সূত্রটা নেব দেখো সেটা ডিপেন্ড করছে যে এখানে আমরা মানটা মাইনাসে পেয়েছি কি প্লাসে। মাইনাস পেয়েছি, তার মানে কোথায় মাইনাস দেখতে পাচ্ছি এই দুটোর মধ্যে এখানে, অর্থাৎ এই সূত্রটা, অর্থাৎ 7 নং সূত্র সাহায্য করব। তাহলে এ প্লাস বির জায়গায় এ মাইনাস বি, অর্থাৎ এটার সাথে এটা বিয়োগ করতে হবে সূত্র অনুযায়ী এ, তারপরে মাইনাস বসাবো বি, বি হচ্ছে 1 বাই এক্স এর হোল স্কোয়ার, তারপরে এটা মাইনাস হলে পরেরটা প্লাস হবে, তারপরে 2 আসবে, 2 আসার পরে এ বি গুণ অবস্থায়, অর্থাৎ এটার এটা গুণ অবস্থায় লিখবো, তাহলে গুণ চিহ্ন দিয়ে 6x গুণন 1 বাই এক্স। ওকে, লেখার পর এখানে আমরা একটা কাজ করি, এখানে ছোট করে সূত্রটা লিখে দিই যে আমাদের সূত্র কোনটা, a square plus b square equal to a minus b whole square plus 2ab। Okay, সূত্রটা পাশে লিখে রাখলাম। এবার 6x minus 1 by এক্সের জায়গায় কি বসাবো, এই মানটা একটু আগে বের করলাম, 6x minus 1 by এক্সের জায়গায় আমরা 4 বসাবো। তাহলে এখানে 4 বসিয়ে তার বর্গ আছে, এখানে বর্গ করব। তারপরে দেখো এখানে এক্স এক্স কেটে গেল, তাহলে পড়ে থাকলো প্লাস 6 আর 2, 6 আর 2-এর গুণফল কত, 6 দুগুণে 12, 4-এর বর্গ এখানে 4 দুগুণে 8 করবে না, 4-এর বর্গ বলতে দুটো 4, তাহলে 4 4-এ কত 16 প্লাস 12, তাহলে 6 আর 2-এর যোগফল হচ্ছে 8, 1 1 যোগ করলে 2, তাহলে কত 28। দেখো 28 চলে আসছে উত্তর। তাহলে লিখবো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, পাশে লিখবো প্রমাণিত। আর এখানে আমরা থার্ড ব্র্যাকেটে যেহেতু দিয়ে বসাবো 6x minus 1 by x এর জায়গায় 4 বসিয়েছি। এরপর আমরা পরবর্তী পার্ট নাম্বার 36-এ বাকি তিনের দুটো অঙ্ক আমরা করব, অর্থাৎ 16 আর 17 নং।